হ্যালো বন্ধুরা, wb porashona dot com চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমরা নবম শ্রেণীর ইতিহাসের দ্বিতীয় বিশ্বযুদ্ধ ও তারপর এই অধ্যায় থেকে কিছু অতি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর তোমাদের সাথে আলোচনা করব। তবে আলোচনা শুরু করার আগে তোমাদের জানিয়ে রাখতে চাই একটা বিশেষ বিষয়। wbporashona dot com বাংলার প্রথম ডিজিটাল প্রশ্ন উত্তর সহায়িকা। পাঠ্য বিষয়ের বিভিন্ন প্রশ্ন উত্তর আলোচনা বিনামূল্যে পড়তে এখনই ভিজিট করো wb porashona dot কমে। লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আর তোমাদের মধ্যে যারা হোয়াটসঅ্যাপ ইউজ করো তারা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন করতে পারো। এর মাধ্যমে তোমরা নিয়মিত বিভিন্ন পড়াশোনা সংক্রান্ত আপডেটস, ভিডিও কন্টেন্টস তোমাদের মোবাইলে পেতে থাকবে। তার জন্য আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক রয়েছে, সেখানে ক্লিক করতে হবে। আর প্লিজ ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাপোর্ট করো। তাহলে চলো শুরু করি আজকের আলোচনা। প্রথম প্রশ্ন, হিটলার কবে পোল্যান্ড আক্রমণ করেন? উত্তর, উনিশশো উনচল্লিশ খ্রিস্টাব্দের পয়লা সেপ্টেম্বর জার্মানির শাসক হিটলার পোল্যান্ড আক্রমণ করেছিলেন। দ্বিতীয় প্রশ্ন, খুব ইম্পর্ট্যান্ট একটা কোয়েশ্চেন, দ্বিতীয় বিশ্বযুদ্ধ কবে শুরু হয় এবং কবে শেষ হয়? বহুবার কিন্তু পরীক্ষায় এসেছে, পরেও আসবে। উত্তরটা শুনে নাও। উনিশশো উনচল্লিশ খ্রিস্টাব্দের তেসরা সেপ্টেম্বর দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয় এবং উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দের দোসরা সেপ্টেম্বর এই যুদ্ধ শেষ হয়। প্রায় ছ বছর টানা চলেছিল। তৃতীয় প্রশ্ন, জার্মানির শাসক হিটলার দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগে কোন স্থান দখল করেন? জার্মানির শাসক হিটলার দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগে রাইন ভূখণ্ড, অস্ট্রিয়া, চেকোস্লোভাকিয়া ইত্যাদি স্থান দখল করেছিলেন। খুব খুব ইম্পর্টেন্ট, মনে রেখো কিন্তু। এর পরের প্রশ্ন দেখে নেব, মাজিনো লাইন কি? উত্তর, দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগে ফ্রান্স সুইজারল্যান্ড থেকে বেলজিয়াম পর্যন্ত যে নিরাপত্তা বলয় গড়ে তুলেছিল তাকে বলা হতো মাজিনো লাইন, মনে রাখবে। কোন ঘটনার পরিপ্রেক্ষিতে কে ইটালিকে আক্রমণকারী বলে ঘোষণা করে? উত্তরটা দেখব, উনিশশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে উনিশশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে ইটালি অ্যাবিসিনিয়া আক্রমণ করলে জাতিসংঘ ইটালিকে আক্রমণকারী হিসাবে আখ্যায়িত করে, মনে রাখবে। ষষ্ঠ প্রশ্ন কি, মুসোলিনি কবে কিভাবে ফিউম বন্দর ইটালির অন্তর্ভুক্ত করেন দেখে নেব। উত্তর হচ্ছে ইটালির এক নায়ক শাসক মুসোলিনি নেটিউনো চুক্তির দ্বারা উনিশশো পঁচিশ খ্রিস্টাব্দে ফিউম বন্দর ইটালির অন্তর্ভুক্ত করেন। আলোচনা তো চলছে চলবে, কিন্তু তার মাঝখানে রয়েছে একটা বিশেষ আকর্ষণ। তোমরা অনেকেই ইতিহাস ভূগোল পড়তে পছন্দ করো না, ভাবো কত মোটা মোটা বই কি করে পড়বো, এত বড় বড় নোট মুখস্থই তো হচ্ছে না, সেই কারণে বেশ ভয় পাও আর পড়াশোনা বন্ধ করে দাও, যার ফলে নাম্বারটা বেশ খারাপ হয়। তাই তোমাদের কথা মাথায় রেখেই wb porashona dot com নিয়ে এসেছে to the point ebook series. পাওয়া যাচ্ছে নবম শ্রেণীর জন্য ইতিহাস আর ভূগোলের ওপর। মাত্র তিরিশ পাতার মধ্যে আমরা গোটা সিলেবাসটাকে নিয়ে এসেছি। তাহলে বুঝতে পারছো কতটা ইজি ব্যাপার। মাত্র তিরিশ পাতা যদি তোমরা মনে রাখতে পারো, সেক্ষেত্রে অতি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর তো পারবেই, এবং বড় প্রশ্নেরও উত্তর লেখা হবে ভীষণ সহজ। কি থাকছে এই ইবুকগুলোতে? প্রত্যেকটা অধ্যায়ের সমস্ত ইম্পর্টেন্ট পয়েন্টস আমরা এখানে একত্রিত করেছি। তাই আর দেরি না করে ভালো নাম্বার পেতে এবং এক নজরে পড়া মনে রাখতে এক্ষুনি পারচেস করো to the point ebook series. তার জন্য আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে এখনই সরাসরি পেমেন্ট পেজে ভিজিট করতে পারো। সেখানে পেমেন্ট কমপ্লিট করলেই তোমাদের কাছে চব্বিশ ঘন্টার মধ্যে হোয়াটসঅ্যাপ অথবা ইমেলে এই ইবুকগুলো সেন্ড করা হবে। অথবা তোমরা যদি আরও কিছু ডিটেলস জানতে চাও তার জন্য স্ক্রিনে দেওয়ার নাম্বারটাতে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো অথবা হোয়াটসঅ্যাপ করতে পারো। চলে এলাম পরের প্রশ্ন, কারা কবে প্রথম পারমাণবিক বোমা বিস্ফোরণ করে? খুব খুব ইম্পর্টেন্ট কোয়েশ্চেন হিস্ট্রিতে। চলো উত্তরটা দেখে নিই। উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দের ছয়ই আগস্ট জাপানের হিরোশিমা শহরে আমেরিকা প্রথম পারমাণবিক বিস্ফোরণ ঘটায়। অষ্টম প্রশ্ন, দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন কোন দুটি দেশ মিত্রপক্ষে যোগ দেয়? উত্তর, দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন আমেরিকা এবং সোভিয়েত ইউনিয়ন মিত্রপক্ষে যোগদান করে। নবম প্রশ্ন, কোন দিনটি ডি ডে বা মুক্তি দিবস নামে পরিচিত? উত্তর, উনিশশো চুয়াল্লিশ খ্রিস্টাব্দের ছয়ই জুন দিনটিকে মুক্তি দিবস বা ডি ডে বলা হয়। খুব খুব ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, মনে রাখবে। দশম প্রশ্ন, পারমাণবিক বোমা তৈরির গবেষণার উদ্দেশ্যে আমেরিকা কী প্রকল্প গ্রহণ করেছিল? উত্তরটা দেখব। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যে গবেষণার উদ্দেশ্যে আমেরিকা যে প্রকল্পটি নিয়েছিল তাকে বলা হচ্ছে ম্যানহাটন প্রকল্প। আজকের আলোচনা তো এখানেই শেষ। কেমন লাগলো আমাদের এই ছোট্ট আলোচনা তা আমাদের অবশ্যই কমেন্ট করে জানাবে, এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধ ও তারপর এই অধ্যায় সম্পর্কিত যদি আরও প্রশ্ন উত্তর পড়তে চাও তাহলে এখনই ভিজিট করতে হবে wbporashona dot কমে, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে আছে। আর যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলছি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দাও। আবার ফিরে আসবো অন্য কোনো পর্বে।